হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।
এবার তো বেগুন মনে চিনেন, এবার ইন্দি চুলে রেখেছে, এবার এখন হানি কি ধরে না, দামি মশলা দাগ নাই। এ সানায় বিত্তা হান্দাই গেছি, মনে করেন উনিশশো কটকটি সালে আবার হিরিয়ে আইছি। এর তো আঙ্গল এ দেশের বেড়ার ঘরে কিনে আবার দিয়ে যার ইয়ে মুক্তিযুদ্ধরা আসিল, তারা তো অন্যায় আর এই গেল মুক্তিযুদ্ধে রাহানে তো আল্লাহ দিলে আমরা বেগুনে চিনেন। এই সান এই মুক্তিযুদ্ধের ঘর শিল্পকলা একাডেমির ভিতরে যাইয়ের ইয়ে নয়, তারা কতক্ষণ একত্রে রয়েছে চাই কিতে হয় মনে গান বাজনা ওই বড়া শুনি আগের কটকটি সালের গান বাজনা, তারা চাও খার কথা হকর হ্যাঁ বেগুন আর দিকে যাই রয়েছে। আমি কি কই, আমি তো গ্রামে তো আছি, তারা কি কইতে পারবো না। সুন্দর। ও আচ্ছা, ইয়ে গান আগের বাউল গান
এখানে দেখার মতো অনেক কিছু আছে, আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন।
ওনা খাইতার নাই মা গো, কি সুন্দর সুন্দর, মাশাআল্লাহ, ইয়ে সুন্দর আছে। দেখে গরমের জ্বালা বই রয়েছে, আর আমি আতাউরা কোথা কাটতে দিয়েছি, আরো শুধু দিচ্ছি। হ্যাঁ, আমরা বেগুনে চাইতেন এই হোলানি গুলো আমরা চিনেন নি, সানি গুলো শীতে বই রয়েছে। মনে হয় না তারা আঙ্গ দেশি বুঝিনি। হ্যাঁ, আসে কি গো মা, আরে কাকু তুই না করছ আমার কি গাছ, হ্যাঁ তো কি খাই এবার খা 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 খা। হ্যাঁ তো বেড়া রয়েছে, তার কথা বোঝে না। বালা বালা বালা, খা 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 খা, বেশি করে খা, বেশি করে খা। হিন্দি আর বাংলা আর।
Oh my God!
Okay, Indian. कैसी है यार? Sweden.
Sweden.
वाह, कैसी है आप? आप कैसी हो?
Hindi Hindi.
अच्छी है ना? हिंदी से बात कर लिया ना यार। क्या उल्लू का पट्टी क्या वापस करे, कोई नहीं। ए इधर से ये क्या कर कहते किया खा आई এখন থেকে দিতে না আর গিফট है হুন তুই। আরে বেটা বাংলাদেশে আছো তাঙ্গরে খাবাই না, এত খাবাই তো না। এটা তুই কোনা ভিডিও। হ্যাঁ হাতরা না এখান থেকে কেন যাই ওটা হরা।